সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজাবাসীর সময় বিকল্প ফুরিয়ে যাচ্ছে, বললেন ইউএনআরডব্লিউএ প্রধান। নেতানিয়াহুর সঙ্গে আমার মতভেদ রয়েছে, বললেন বাইডেন। হামাসের সঙ্গে যুদ্ধে একদিনে পনেরো ইসরায়েলি সেনা নিহত। হামাস ও সংশ্লিষ্টদের উপর যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের নতুন নিষেধাজ্ঞা। পেঁয়াজ কেজিতে চল্লিশ রুপির নিচে আনার চেষ্টায় ভারত। নিরাপত্তা সহযোগিতা জোরদারে সম্মত চীন ও ভিয়েতনাম। ছত্তিশগড়ে নয়া সরকার শপথ নেওয়ার আগে মাওবাদী হামলায় হতাহত দুই জওয়ান। এবং উগান্ডায় সিরিয়াল কিলারের একশো পাঁচ বছরের কারাদণ্ড।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজাবাসীর সময় বিকল্প ফুরিয়ে যাচ্ছে, বললেন ইউএনআরডব্লিউএ প্রধান। ফিলিস্তিনি উদ্বাস্তুদের জন্য জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউএ এর প্রধান ফিলিপে লাজারিনি তেরোই ডিসেম্বর জেনেভাতে গ্লোবাল রিফিউজি ফোরামে ভাষণ দিচ্ছেন। ফিলিস্তিনি উদ্বাস্তুদের জন্য জাতিসংঘের সংস্থার প্রধান ফিলিপে লাজারিনি সতর্ক করে দিয়ে বলেছেন, হামাসের বিরুদ্ধে ইসরায়েলের চলমান যুদ্ধের কারণে গাজার জনগণের সময় বিকল্প ফুরিয়ে যাচ্ছে। তিনি বুধবার জেনেভায় গ্লোবাল রিফিউজি ফোরামে ভাষণ দেওয়ার সময় এ কথা বলেন। লাজারিনি বলেছিলেন, ফিলিস্তিনির একটি সংকুচিত জায়গায় বোমাবর্ষণ, বঞ্চনা ও রোগের সম্মুখীন হচ্ছে। তিনি গাজার পরিস্থিতিকে পৃথিবীতে নরক হিসেবে বর্ণনা করেছেন। পাশাপাশি সতর্ক করে বলেন, ফিলিস্তিনি ভূখণ্ডের লোকেরা উনিশশো আটচল্লিশ সাল থেকে তাদের ইতিহাসের অন্ধকার অধ্যায়ের মুখোমুখি হচ্ছে এবং এটি একটি বেদনাদায়ক ইতিহাস। লাজারিনি বলেছেন, আমরা পর্যাপ্ত মানবিক প্রতিক্রিয়া থেকে অনেক দূরে রয়েছে। তার মতে, যখন সহায়তা বিতরণ করা হয় তখন প্রায়ই একটি বৃহৎ পরিবারকে একটি টুনা বা মটরশুঁটির ক্যান এবং এক বোতল পানিকে ভাগাভাগি করতে হয়। প্রায় তারা এর চেয়ে বেশি কিছু পায় না। জাতিসংঘের সংস্থার প্রধান বর্ণনা করেছেন, মানুষের ত্রাণবাহী ট্রাক থামাচ্ছে এবং হতাশায় রাস্তায় পাওয়া খাবার খাচ্ছে। গাজার অধিকাংশ সহায়তা বিতরণ ইউএনআরডব্লিউএ এর উপর নির্ভর করে। তবে সংস্থাটির প্রধান সতর্ক করে দিয়ে বলেছেন, তার সংস্থার সক্ষমতা এখন ধ্বংসের দ্বারপ্রান্তে। এছাড়া গাজার জনগণ এখন মিশরীয় সীমান্তের কাছে মূল ভূখণ্ডের এক তৃতীয়াংশেরও কম অংশে আবদ্ধ হয়ে পড়েছে উল্লেখ করে লাজারিনি ইঙ্গিত দিয়েছেন, ভয়ানক পরিস্থিতি শিগগিরই দেশ ত্যাগের সূত্রপাত করবে। নেতানিয়াহুর সঙ্গে আমার মতভেদ রয়েছে, বললেন বাইডেন। বিভিন্ন ইস্যুতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে মতভেদ রয়েছে বলে স্বীকার করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। দ্বিপাক্ষিক সম্পর্কের এক দশকেরও বেশি সময় পেরিয়ে গেলেও সেসব মতভেদ দূর হয়নি বলে উল্লেখ করেছেন তিনি। ইহুদি ধর্মাবলম্বীদের উৎসব হানুক্কা উপলক্ষে যুক্তরাষ্ট্রে বসবাসরত ইহুদি সম্প্রদায়ের নেতারা সৌজন্য সাক্ষাৎ করতে এসেছিলেন মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে। তাদের সঙ্গে কুশল বিনিময় শেষে এক বক্তব্যে বাইডেন প্রায় দুই দশক আগে বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে তার তোলা একটি ছবি দেখিয়ে বলেন, এই ছবির একটি কপি আমি বেঞ্জামিন নেতানিয়াহুকে পাঠিয়েছিলাম। সেই কপিতে আমি লিখেছিলাম, বিবি নেতানিয়াহুর ডাকনাম, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার অনেক কথার সঙ্গে আমি একমত নই। আজও আমি তা বলবো। সেই সঙ্গে বলবো, শুধু বিবি নয়, ইসরায়েলের বর্তমান নেতৃত্বের কয়েকজনের সঙ্গে আমার মতভেদ রয়েছে। কোন কোন ইস্যুতে বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে তার মতভেদ রয়েছে তা খোলাসা করেননি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। তবে বক্তব্যে উভয়ের মতভেদের ব্যাপারটি স্বীকারের পর তাকে করতালি দিয়ে স্বাগত জানান হোয়াইট হাউসের সমবেত ইহুদি নেতারা। অন্যদিকে হামাসের যোদ্ধাদের হামলায় ইসরায়েলে নিহত হয়েছিলেন এক হাজার দুইশো জন ইসরায়েলি ও অন্যান্য দেশের নাগরিক। এই যুদ্ধের শুরু থেকে ইসরায়েলকে সামরিক ও রাজনৈতিকভাবে সহযোগিতা করে আসছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবারের বক্তব্য ফের ইসরায়েলের প্রতি দ্ব্যর্থ সমর্থন জানিয়ে বাইডেন বলেন, আমরা একটি স্বাধীন ইসরায়েল রাষ্ট্র দেখতে চাই, কারণ যদি স্বাধীন ইসরায়েল না থাকে এই বিশ্বের কোনো ইহুদি নিরাপদ নয়। হামাসের সঙ্গে যুদ্ধে একদিনে পনেরো ইসরায়েলি সেনা নিহত। গাজা উপত্যকায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধে পনেরো ইসরায়েলি সেনা নিহত হয়েছে। বুধবার যুদ্ধে পাঁচ সেনা কর্মকর্তা সহ দশ ইসরায়েলি সেনা সদস্য নিহত হয়েছে বলে দাবি করেছে হামাস। তুরস্কের সংবাদ মাধ্যম আনাদুলু এক প্রতিবেদন অনুসারে এক বিবৃতিতে হামাস বলেছে, গোষ্ঠীটির সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড ও ইসলামী জিহাদের সঙ্গে ইসরায়েলি বাহিনীর তুমুল লড়াই হয়েছে। এতে ইসরায়েলি সেনার হতাহত হয়েছে। তবে এই হামলা কোথায় হয়েছে তা নির্দিষ্ট করে জানায়নি হামাস। পৃথক এক বিবৃতিতে হামাস বলে, হামাস যোদ্ধারা গাজা উপত্যকার খান ইউনুসে একটি Israeli tank anti armour shell দিয়ে হামলা চালিয়েছে। এ দাবি নিয়ে ইসরায়েলের পক্ষ থেকে এখনো কোনো মন্তব্য আসেনি। এর আগে বুধবার গাজা উপত্যকার উত্তরাঞ্চলে ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে দশ সেনা নিহত হওয়ার কথা স্বীকার করে ইসরায়েলি সেনাবাহিনী। হামাস ও সংশ্লিষ্টদের উপর যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের নতুন নিষেধাজ্ঞা। যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র বুধবার হামাস ও ফিলিস্তিন ইসলামিক জিহাদ বা পিআইজের সঙ্গে যুক্ত অন্যতম নেতা এবং অর্থদাতাদের বিরুদ্ধে দ্বিতীয় দফা নিষেধাজ্ঞা ঘোষণা করেছে। অফিসিয়াল বিবৃতি অনুসারে সমন্বিত নিষেধাজ্ঞার লক্ষ্য সম্পদ জব্দ করা এবং ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপের মাধ্যমে হামাসকে বিচ্ছিন্ন করা। নিষেধাজ্ঞার মুখোমুখি হওয়া সাত ব্যক্তির মধ্যে হামাসের সহ-প্রতিষ্ঠাতা মাহমুদ জাহার এবং হামাসের বহিরাগত সম্পর্কের প্রধান আলী বারাকা রয়েছেন, যিনি সাতই অক্টোবরের হামলাকে প্রকাশ্যে সমর্থন করেছিলেন এবং জিম্মিদের ন্যায্যতা দিয়েছিলেন। পাশাপাশি হামলার সঙ্গে জড়িত আরেকটি গ্রুপ ফিলিস্তিনি ইসলামিক জিহাদের একজন নেতার উপরও এই নিষেধাজ্ঞাগুলো আরোপ করা হয়েছে। ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন, গাজায় হামাসের কোনো ভবিষ্যৎ থাকতে পারে না। হামাস ও ফিলিস্তিনি ইসলামিক জিহাদের উপর বুধবারের নিষেধাজ্ঞা তাদের অর্থায়নের পথ বন্ধ করে দেবে এবং তাদের আরও বিচ্ছিন্ন করবে। ব্রিটিশ মন্ত্রী আরও বলেন, আমরা একটি দীর্ঘমেয়াদী রাজনৈতিক সমাধানে পৌঁছানোর জন্য অংশীদারদের সঙ্গে কাজ চালিয়ে যাব, যাতে ইসরায়েল এবং ফিলিস্তিনিরা শান্তিতে বসবাস করতে পারে। পেঁয়াজ কেজিতে চল্লিশ রুপির নিচে আনার চেষ্টায় ভারত। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির মধ্যেই প্রতি কেজি পেঁয়াজের দাম চল্লিশ রুপির নিচে আনতে চায় ভারত। দেশটির ক্রেতা বিষয়ক মন্ত্রণালয়ের সচিব রোহিত কুমার সিং এর বরাতে এ তথ্য জানিয়েছে BBC. এর আগে সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে রোহিত কুমার সিং বলেন, লক্ষ্যে পৌঁছানোর আগে কোনোভাবে পেঁয়াজের দাম কেজি প্রতি ষাট রুপির উপরে উঠতে দেবে না সরকার। যদিও রাজধানী দিল্লিতে পেঁয়াজের দাম কেজি প্রতি আশি রুপি পর্যন্ত উঠেছিল।
রোহিতের কথায় কেউ বলছেন পেঁয়াজের দাম কেজি প্রতি একশো রুপিতে পৌঁছে যেতে পারে। আমরা বলছি দাম কিছুতেই ষাট রুপির উপরে উঠতে দেব না। বুধবারে পেঁয়াজের গড় দাম ছিল সাতান্ন দশমিক শূন্য দুই রুপি প্রতি কেজি, তবে ষাট রুপির উপরে দাম উঠবে না। অবশ্য ভারতের বাজারে পেঁয়াজের দাম নাগালের মধ্যে রাখতে গত সপ্তাহের শেষে পণ্যটি রপ্তানি বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। ফলে বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, ভুটানের মতো প্রতিবেশী দেশগুলোতে পেঁয়াজের দাম অস্বাভাবিক বেড়ে গেছে। কেন্দ্রীয় খাদ্য মন্ত্রণালয় জানিয়েছে, রপ্তানি বন্ধ করার একটা কারণ খরিফ ফসল উঠতে বিলম্ব হওয়া। এছাড়া তুর্কি আর মিশরের মতো অন্য যেসব বড় পেঁয়াজ রপ্তানিকারক দেশ আছে তারা রপ্তানির উপরে বিধিনিষেধ আরোপ করেছে। এর ফলে ভারত থেকে পেঁয়াজ রপ্তানির বাড়তি চাহিদা তৈরি হয়েছে বলে মত বিশেষজ্ঞদের। এদিকে হঠাৎ করে পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি হয় ভারতের সবথেকে বড় পেঁয়াজ উৎপাদক রাজ্য মহারাষ্ট্রে কৃষক বিক্ষোভ শুরু হয়। মঙ্গলবারও মহারাষ্ট্রের শিরডিতে কৃষকরা বিক্ষোভ করেছে। শনিবার থেকে পাইকারি বাজারে পেঁয়াজের কেনাবেচা বন্ধ হয়ে যায়, তবে দুই দিন পর আবারও চালু হয় পাইকারি বাজার। নাসিকের পেঁয়াজ বাজারের ব্যাপারী হীরামন পরদেশি বলেছেন, গত সপ্তাহের গোড়ায় কুইন্টাল প্রতি চার হাজার রুপি দাম পাচ্ছিলেন কৃষকরা। রপ্তানি বন্ধের নির্দেশের পর একই দিনে সেই দাম দেড় থেকে দুই হাজার টাকা প্রতি কুইন্টাল দাঁড়িয়েছিল। দাম হঠাৎ অতটা পড়ে যায় কৃষকরা আমাদের কাছে পেঁয়াজ বিক্রি করছিলেন না, কিন্তু সোমবার থেকে আবারও কেনাবেচা শুরু হয়, দাম উঠেছে। এখন দুই থেকে আড়াই হাজার রুপি কুইন্টাল প্রতি দাম পাচ্ছেন কৃষকরা। এদিকে শিল্প বাণিজ্য মহল মনে করছে, আগামী বছর ভারতে লোকসভা নির্বাচন, তার আগে বাজারে পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে না রাখতে পারলে তা থেকে সরকার বিরোধী ক্ষোভ জন্মাতে পারে। তাই একদিকে যেমন পেঁয়াজ রপ্তানি বন্ধ করার নির্দেশ জারি হয়েছে, তেমনি বাড়তি পেঁয়াজ কিনে ধীরে ধীরে তা দেশের বাজারে ছাড়া হচ্ছে যাতে দাম নিয়ন্ত্রণে থাকে। শিল্প বাণিজ্য বিশ্লেষক প্রতিম রঞ্জন বসু বলেছেন, পেঁয়াজ এমন একটা ফসল যেটা রাজনৈতিকভাবে খুবই সংবেদনশীল, বিশেষ করে উত্তর ভারতে। এর আগে পেঁয়াজের বাড়তি দামের কারণে সরকার পড়ে যেতে দেখা গেছে, তাই এটা খুবই স্বাভাবিক সরকার চেষ্টা করবে ভোটের আগে পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে রাখবে। নিরাপত্তা সহযোগিতা জোরদারে সম্মত চীন ও ভিয়েতনাম। চীন ও ভিয়েতনাম নিরাপত্তা ইস্যুতে নিজেদের মধ্যে সহযোগিতা বাড়াতে সম্মত হয়েছে। বুধবার তেরোই ডিসেম্বর চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর হ্যানয় সফরের শেষ দিনে উভয় দেশ এই অবস্থানের কথা তুলে ধরেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ষোলো পৃষ্ঠার যৌথ বিবৃতিতে উভয় দেশে প্রতিরক্ষা শিল্প ও গোয়েন্দা তথ্য বিনিময়ে ঘনিষ্ঠ করার প্রতিশ্রুতির কথা তুলে ধরেছে। কমিউনিস্ট শাসিত দুই প্রতিবেশী দেশের অর্থনৈতিক সম্পর্ক ঘনিষ্ঠ, কিন্তু দক্ষিণ চীন সাগরের সমুদ্রসীমা নিয়ে সম্পর্কের টানাপোড়েন রয়েছে। শি জিনপিং এর দুই দিনের সফরে কয়েক ডজন সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। একই সঙ্গে বিরোধপূর্ণ জলসীমায় উত্তেজনা নিরসনে আরো হটলাইন স্থাপনে সম্মত হয়েছে। দুই দশে বলেছে, তাদের আংশিক লক্ষ্য হল শত্রু শক্তি দ্বারা উস্কানি দেওয়া রঙিন বিপ্লবের ঝুঁকি এড়ানো। সাবেক কমিউনিস্ট দেশগুলোতে জনগণের বিক্ষোভকে রঙিন বিপ্লব হিসেবে ইঙ্গিত করা হয়েছে। বুধবার ভিয়েতনামের পার্লামেন্টের চেয়ারম্যান ভুয়ং দিন হুইয়ের সঙ্গে বৈঠক করেছে চীন প্রেসিডেন্ট। এ সময় তিনি বলেছিলেন, চীন ও ভিয়েতনামের সম্পর্কের অগ্রগতির জন্য কৌশলগত চীন ভিয়েতনাম কমিউনিটি প্রতিষ্ঠার ঘোষণা দেওয়া হয়েছে।
ছত্তিশগড়ে নয়া সরকার শপথ নেওয়ার আগে মাওবাদী হামলায় হতাহত দুই জওয়ান। ভারতের ছত্তিশগড়ে বুধবার নয়া সরকার শপথ নেওয়ার আগে মাওবাদী হামলায় সিএএফ এর দুই জওয়ান হতাহতের ঘটনা ঘটেছে। জানা গেছে, মাওবাদীদের আইইডি বিস্ফোরণের ঘটনায় নিহত হয়েছেন কমলেশ সাহু নামে সিএএফ এর নবম ব্যাটালিয়নের এক জওয়ান। ওই ঘটনায় আহত হয়েছেন বিনয় সাহু নামে আরও এক জওয়ান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ ও নিরাপত্তা বাহিনী। বুধবার নারায়ণপুরের আমদো এলাকায় নিয়োজিত জওয়ানদের লক্ষ্যবস্তু করে মাওবাদীরা। তাই ওই এলাকার খনিতে বিভিন্ন জায়গায় ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস বা আইইডি বসানোর হুঁশিয়ারি দিয়েছিল। মাওবাদীরা সম্প্রতি সুকমা জেলায় আইইডি বিস্ফোরণ ঘটনায় দুই নিরাপত্তা কর্মী আহত হয়েছিলেন। নিরাপত্তা কর্মীদের একটি যৌথ টিম সড়ক নির্মাণ কাজের নিরাপত্তা দিতে টহল দেওয়ার সময় মাওবাদীরা ওই হামলা চালায়। ছত্তিশগড়ে সম্প্রতি বিধানসভা নির্বাচনের দ্বিতীয় পর্বের ভোটের সময়ও মাওবাদীরা হামলা চালিয়েছিল। এই সময় সিআরপিএফ এবং ডিআরজি টিমের টহলদারি টিমের উপর আইইডি বিস্ফোরিত হয়েছিল। সেই সময় সৌভাগ্যক্রমে জওয়ানরা অল্পের জন্য রক্ষা পেয়েছিলেন। উগান্ডায় সিরিয়াল কিলারের একশো পাঁচ বছরের কারাদণ্ড। উগান্ডায় পঁচিশ বছর বয়সী মুসা মুসাসিজি নামের সিরিয়াল কিলারকে একশো পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির একটি আদালত। বুধবার তেরোই ডিসেম্বর তিন নারীকে হত্যার দায়ে তাকে সাজা দিয়েছে কাম্পালা আদালত। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC এ খবর জানিয়েছে। আদালতের শুনানিতে বলা হয়েছে, প্রেমের সম্পর্ক গড়ে তোলার পর ওই তিন নারীকে যৌন নির্যাতন করে মুসা, তারপর তাদেরকে হত্যা করে। মৃতদেহ লুকানোর জন্য পুড়িয়ে ফেলে খুনি। বেসরকারি মালিকানাধীন এনটিভি চ্যানেলের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিচারপতি মার্গারেট মুটনি বলেছেন, মুসাসিজির ছয় বছর বয়সী মেয়ে সহ তরুণীদের সুরক্ষার জন্য দীর্ঘ সাজা জরুরি ছিল। প্রতিবেদনে বলা হয়েছে, মুসাসিজিকে দুই হাজার একুশ সালে মার্চ মাসে পাঁচ নারী ও এক শিশুকে হত্যা সন্দেহে গ্রেপ্তার করা হয়েছিল। তারপর আবার গত জুলাই মাসে এক নারীকে হত্যার দায়ে দোষী সাব্যস্ত করা হয়। ওই সময় মুসার আইনজীবী বিচারকের কাছে ক্ষমা চেয়ে বলেছিলেন, মুসাসিজি পথশিশু ছিল, সে বড় কষ্টে বড় হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।